এই লোকটা বিহীন অন্য কেউ ক্ষমতায় থাকলে এতদিন ভারতের র মেরে ফেলতো, ঠিক আছে? কিন্তু ইউনূস সাহেবের আন্তর্জাতিক খ্যাতি দেখে, এই দেশের খ্যাতি না, আন্তর্জাতিক খ্যাতি দেখে ভারত, বিএনপি, জাতীয় পার্টি, জামাত, শিবির যা আছে কেউ ওর কাছে যাওয়ার সাহস পাচ্ছে না। কথা বুঝছেন? একমাত্র এই লোকটার কারণে। আর এই লোকটার আশেপাশে যা আছে তারা একদম বেহায়া, নির্লজ্জা, একটাও অ্যাক্টিভ না, একটা লোক অ্যাক্টিভ না। ছাত্র উপদেষ্টা দুইটা, আমি নিজেও ছাত্র ছিলাম, এখন তারা ছাত্র না, কিন্তু দেখেন বাস্তবে যদি কাজ দেখেন ফিল্ডে, এই দুটা যা কাজ করেছে নাহিদ এবং আসিফ, বাকি কোনো উপদেষ্টা তা করেনি। কেন করলো না, কেন পারে না? ওরা সিনেমা দেখতে যায়। ওই কি হয়েছে আপনার হচ্ছে যে ওই যে আপনার তিশার, তিশা একটা কি করছে জানেন? তিশা, তিশা সে বঙ্গবন্ধুর বায়োবিতে, সে বঙ্গবন্ধুর বউ, তার স্বামী কিভাবে উপদেষ্টা হয় আমাকে বোঝান তো? বঙ্গবন্ধুর বউ এবং বঙ্গবন্ধুর মেয়ে অর্থাৎ শেখ হাসিনার মা হয় প্রধান উপদেষ্টা, তার স্বামী হয় প্রধান, কিভাবে সম্ভব এটা? ফারুকের স্ত্রী তিশা, ফারুককে কিভাবে প্রধান উপদেষ্টা হইলো? ফারুকের বউ তিশা হচ্ছে বঙ্গবন্ধুর বড় অভিনয় করেছে, সে কিভাবে প্রধান উপদেষ্টা হয়? আমি এটা জানতে চাই। তার মানে কি সব আওয়ামী লীগের লোক আছে? কিভাবে সম্ভব এটা বলেন, কিভাবে সম্ভব? এই তিশা করেছেন অভিনয়, তিশা করেছে কিনা? তাহলে তিশার হাজবেন্ড কিভাবে দুই মাস পরে উপদেষ্টা হইলো? কোন কথা বলেন আমার সাথে। এখন আমার কথা, আপনারা আমলিগ করেছেন এতদিন, আমাদের আপত্তি নাই। আপনাদের দেশ বাঁচানোর জন্য, পরিবার বাঁচানোর জন্য, নিজের অস্তিত্ব রক্ষার জন্য। কারণ আওয়ামী লীগের যে প্ল্যান ছিল, আওয়ামী লীগের প্ল্যান এটা ছিল রর প্ল্যান। এই দেশে রর অনুমতি ছাড়া আওয়ামী লীগ প্রস্রাবও করতে পারতো না। কথা বলছেন? সংসদ ভবন থেকে শুরু করে সংসদ ভবন থেকে শুরু করে এইখান পর্যন্ত প্রতিটা জায়গায় রর অস্তিত্ব ছিল। কালকে গতকাল আমি একটা রর ভাষ্য শুনলাম, উনি বললেন, একজন সাংবাদিক জিজ্ঞাসা করেছে যে আপনি সারা পৃথিবীতে রর কাজ করেছেন, কোন দেশে আপনি সবচেয়ে বেশি মজা পেয়েছেন? উনি বলেছে যে বাংলাদেশের বোকাচোদাদের ওইখানে আমি সবচেয়ে বেশি মজা পেয়েছি। ভাই কিভাবে? ভাই সব শালা বোকাচোদা, ওই শেখ হাসিনা যা বলে তাই, শেখ হাসিনা যা বলে তাই। আমার কাজ করতে সবচেয়ে সুবিধা হয়েছে বাংলাদেশে। ভারতের একটা র বলেছে, উনি উনাকে জিজ্ঞাসা করা হলো যে বিডিআর হত্যাকাণ্ডে কি আপনারা জড়িত ছিলেন? ওই এটা তো বলা যাবে না, এটা আমরা, এটা আমার ইন্টারনাল ব্যাপার, এটা তো পাবলিকলি বলা যাবে না। তার মানে কি সে নিশ্চিত জড়িত ছিল, কথা বুঝছেন? তারপরেও আমার কথা যে আমার আমার ফাইনাল কথা যে আপনারা ভাই আমলিগ করেছেন, এইখানে একটা আন্টি আসছিল, আমি শুনেছি, শোনেন, একটা আন্টি আসছিল এখানে জয় বাংলা স্লোগান দিছে। তার যদি মনুষ্যত্ব বিন্দু পরিমাণ থাকতো সেখানে আসতে পারতেন না। গত যেদিন ভাঙে প্রথম দিন আসছিলেন, কথা বুঝছেন? আপনাদের মধ্যেও যদি প্রেম থাকে আমাদের আপত্তি নেই ভাই, মানুষের প্রতি প্রেম থাকতেই পারে আপনার, তাই না? এই যে আপনার ই আছে না, আপনাদের শয়তানকেও যদি বলি, শয়তানও তো আল্লাহ প্রেমী ছিল, ছিল না? শয়তানও আল্লাহ প্রেমী ছিল, আল্লাহর প্রেমী। যখন আমাদের আদম আলাইহিস সালামকে শয়তানি করলেন না, সিজদা দিলেন না, তখন আল্লাহ বানালেন যে এই ওকে, ও কিন্তু সেই সময়কার সর্বশ্রেষ্ঠ ফেরেশতা ছিলেন।